আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলা জীবনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এটা হচ্ছে বাঁশবাগান, এটা মোরগ। হুস, হুক্কা খাইতেছে একজন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খাইতেছেন কাকু? এটা হুক্কা নাকি?
এটা এটা বুকা
হুক্কা তো এখন দেখাই যায় না, খান তো।
বুকা শুনানোর বাইরে এটা।
ও, এটা দাদার হুক্কাটা
পয়সা আবু আমি তো মরে যাই না।
আগে ঘরে ঘরে আছে, হঠাৎ করে যায়। শামুক শামুক বইরিয়া কলহি
কেমন লাগে হুক্কা খাইতে?
বালাই
কেমন স্বাদটা কেমন?
যারা কাটা তো বালাই।
আমার এক কাকা সে হুক্কা খাচ্ছে। এই দেখুন, হুক্কা খাওয়ার সময় একটা শব্দ যে হয়। বন্ধুরা, আপনাদেরকে একটা গাছ দেখাই। এই যে দেখেন, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় কুডুরা গাছ, অনেকে খায় আবার। এই যে দেখেন, একটা ছিঁড়া দেখাই আপনাদেরকে। এই যে ছিঁড়ার সঙ্গে সঙ্গে দেখেন কষ বেরোতেছে। কুডুরা গাছের ফল। এই দেখেন, ফলটার নাম হচ্ছে কুডুরা। এটা এখন আপনাদের এটা কেটে দেখাবো, এটার ভিতরে কীরকমের। এটা কাটার পরে ভিতরে এই যে এমনটা বের হয়েছে, দানা দানা। এটা অনেকে এই বিচিগুলো বের করে এরপরে খায় রান্না করে। এটা হচ্ছে ডুমুর গাছ, ডুমুর গাছের ডুমুর ফল। গ্রাম অঞ্চলে বলা হয় কুডুরা, কুডুরা ফল। কোন অঞ্চলে এই ফলটাকে আপনারা কি বলে থাকেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, গাছটা একেবারে নিচ পর্যন্ত এই ফলটা হয়েছে, একেবারে গাছের যে গোড়া সেই পর্যন্ত চলে গেছে ফল।
এই যে ভিতরে দেখেন কত পরিমাণে হয়েছে, প্রচুর পরিমাণে ফল হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত পরিমাণে ফল হয়েছে এই গাছটাতে। কুডুরা ফল, যেটাকে বলা হয় ডুমুর ফল, উপরে হয়েছে, মানে সম্পূর্ণ গাছে শুধু ফল আর ফল। এটা হচ্ছে মোরগ ফুল, খুবই সুন্দর ফুলটা। এই ফুলের এই যে এই দিকটায় যে বিছার মতো দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটা বিচি আছে, দেখতে কালো কালো। এই যে সরিষা ক্ষেত, এই পাশে অল্প কিছু সরিষা আছে, আর এই পাশে বেশ ভালো আকারে করা হয়েছে সরিষা ক্ষেত। পাড়া হচ্ছে
আরে এটা গেছে শেষ কোন
এই যে ড্যাফল, আমার প্রিয় ফল, এটা খেতে অনেক মজা। এই যে এটা,
ওই ওই নিচের এটা হারালাম, নিচেরটা সবটি যতটা নিচে যতটা আছে সবটি হারে। আরে এটা গেলাই।
হ্যাঁ
ওই ওই না না আছে ওই সামনে সামনে। হ হ ইন্দিন দে সুজা বাসা, ওই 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 সুজা বাসা হইবা হিন্দে হিন্দে হগলাটা চিন্তা আসছিলা। হ হ এটা এটা হয় বড়টা ফারো বড়টাও হ হ হ তাও ফারো, এটা ফাঁকিয়ে দেবো ফারো।
হ্যাঁ হ্যাঁ পারো পারো, হ্যাঁ হ্যাঁ পারো পারো পারো,
হ্যাঁ ইয়া কত বাইরে হয়েছে ধরো।
এটা এনে মুছল, ধর ধর সরব,
ওই ওই ফিসে একটা আছে, ফিসে ফিসে
মাথার উপরে দুইটা, ওই দুইটা। হ্যাঁ এটা বড় আছে।
ওই যে ওই ফিসে একটা হাক্কা ফিসে ফিসে।
এটা একটু শুকা শুকা একটু মিষ্টি মিষ্টি লাগে।
হুম
কি ফল এটি? নাম বল সৌরভ, ক নামটা কয়ে যা।
জুম কর একটু, জুম তো মনে থাকে না তো।
যা সৌরভ ওই দূরে নেগা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ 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 হ্যাঁ,
হয়েছে,
এটা হাক্কা। হ্যাঁ হ্যাঁ,
ওরা একটা দিয়ে দে,
না ভালো।
দিয়ে দে ওর একটা,
নাম্বার নাম্বার
নাইমা যাও, হয়েছে।
মেলা
এই যে বন্ধুরা দেখেন ডেফল, এই সেই ডেফল, যে ডেফল খেতে খুবই সুস্বাদু। একবার আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, গারোপাড়ায় গিয়ে ডেফল এনেছিলাম। এখন আমাদের বাসার বাড়ির পাশে একটি গাছ থেকে ডেফল নিয়ে আসলাম। এগুলা যারা যারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, এবং কোন অঞ্চলে এই ফলকে কি বলে থাকে সেটাও আপনারা জানাতে পারেন। দেখেন এগুলো হচ্ছে পাকা, যেগুলো একটু হলুদ কালার সেগুলো পেকে গেছে, আর কাঁচাগুলা এই যে এখনও সবুজগুলো এখনও কাঁচা রয়ে গেছে, এর জন্য কালার হচ্ছে সবুজ। বন্ধুরা ডেফলগুলো এখন ছিলা হবে, ছিলে এটাকে বানানো হবে সুন্দর মতো, মাখিয়ে এরপরে খাবো। বন্ধুরা এই যে ডেফল, কাঁচামরিচ এবং লেবু পাতা, এগুলো দিয়ে এখন ডেফলের যে ভর্তাটা তৈরি হবে সেটাই খাবো, খুবই মজা লাগবে।
পারতে হয়তো।
এইবারে গাছটি ব্যক্তি উঠে হরিয়ে কয় আমাদের এক কুড়া বাড়ি মাটি কাটিয়া মাটি দিছে, ছাগলে খায়া লাগাতে দিছি গোড় দিলি, ছাগলে গুড় খাইয়া।
এই যে ডেফল ভর্তা হইতেছে এখন, হুম সেই স্বাদ না, কেমন খাচ্ছি
না হইলে দিলে বাদে।
না,
এটা দাও না কেন?
পুরা কালারটা আসছে পাকা আমের মতো। এই সৌরভ খাইতেছে এইভাবে ডেফল ফোটা কইরা, এরপরে রস বাই করে খাইতেছে। কেমন মজা, কেমন মজা, ব্যাক করলাম কত কানা। ডেফল ভর্তা রেডি।
এই যে ডেফল, এই ডেফলটা এখন খাবো। খুব সুন্দরভাবে মাখানো হয়েছে, সুন্দর একটা স্মেল আসতেছে। এই ডেফলের বিচি এখন খাই, দেখি কেমন হয়, কেমন স্বাদ। বিসমিল্লাহ। হুম,
আমার দুই রে ভোট দেও না কেন?
অসাধারণ, অনেক মজা, টক।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।